রাজ্যপালের সফরের মধ্যেও ক্ষোভে ফুঁসছে sandeshkhali, ফের জনরোষ, পুলিশের বিরুদ্ধে সোচ্চার এলাকাবাসী, প্ল্যাকার্ড হাতে স্লোগান, বিক্ষোভ মহিলাদের। অভিযুক্তদের গ্রেফতার করতে হবে, পুলিশের অত্যাচার থেকে বাঁচান, রাজ্যপালের কাছে আর্তনাদ স্থানীয় মহিলাদের। ভয় পাবেন না, আশ্বাস দিয়েছেন রাজ্যপাল CV Ananda Bose.
Sir কিছু করুন স্যার, আমাদের
We will do it.
Sir,
या जरूर करूंगा।
স্যার, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে থাকতে পারছি না স্যার। আমাদের স্বামীরা বাড়ি নেই, আমরা শান্তি বাড়িতে নেই, তবু স্যার আমাদের স্বামীরা বাড়িতে থাকতে পারছে না। নামে কেস তাদের নামে কেস করেছে, তারা বাইরে কাজ করে, তাদের নামে কেস করেছে।
नमस्कार।
স্যার, ওরা কথা বলতে দিচ্ছে না আমাদের। ওরা বাইরে কাজ করে, বাইরে কাজ করে, বাইরে কাজ করে।
We will do it. We will do it.
Sir, থাকতে দিন আমাদের স্যার।
देखो, चिंता मत करो, घबराओ मत, मैं आपके साथ हूँ, जो कुछ करना है जरूर करूंगा।
স্যার।
রাজ্যপালের যদি পড়ন্ত শীতে বেড়াতে যাওয়ার ইচ্ছা হয় তিনি যাবেন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য, তো ভারতবর্ষের গোটা গণতন্ত্রটাকে শেষ করছে বিজেপি, আর বাংলায় গণতন্ত্রটা বাঁচাচ্ছে তৃণমূল কংগ্রেস। তো যাবেন রাজ্যপাল, সেই সময় বাড়িতে ফিরে এসে ভিডিও ফুটেজগুলো দেখবেন, বাম জমানায় বিক্ষোভ হলে কি হতো, কিভাবে লাঠি চলতো, গুলি চলতো, কাঁদানে গ্যাস চলতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.